Bangladesh Medical and Dental Council কর্তৃক ম্যাটস, ডিএমএফ এবং এলএমএফ পাশ করা মেডিকেল সহকারীদের ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে বিবেচনা করার প্রতিবাদে লং মার্চ আহ্বান করেছেন চিকিৎসকরা। বুধবার সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করেন তারা এবং খুলনার বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজের শিক্ষার্থী ও চিকিৎসকেরা শিববাড়ি মোড়ে বিক্ষোভ সমাবেশ করেছেন। সমাবেশ থেকে বিএমডিসি কর্তৃক ম্যাটস, ডিএমএফ এবং 2MP পাশ করা এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে বিবেচনা করায় তীব্র নিন্দা জানানো হয়। এছাড়া নিজেদের অস্তিত্ব ও অধিকার আদায়ের লড়াইয়ে সবার সহযোগিতা কামনা করেন চিকিৎসকরা। তারা বলেন, চিকিৎসক ছাড়া অন্য স্বাস্থ্যকর্মীদের সাদা অ্যাপ্রন পরা এবং নামের আগে ডাক্তার পদবি লেখার কোনো অধিকার নেই। চিকিৎসকরা বলেছেন, অনেক মেডিকেল কলেজ চিকিৎসকদের বেতন ভাতা দিচ্ছে না। এসব মেডিকেলকে বিচারের মুখোমুখি করতে হবে, প্রয়োজনে তাদের বন্ধ করে দিতে হবে। তারা বলেন, ডিপ্লোমাদের জন্য আলাদা কাউন্সিল করতে হবে। এই সময় বিএমডিসি অ্যাক্ট পরিবর্তনের দাবি তুলেন তারা। সে পর্যন্ত বিএমডিসিকে নিষ্ক্রিয় রাখার আহ্বান করেন। তাদের দাবিগুলো হলো, এমবিবিএস ও বিডিএস ছাড়া কাউকে বিএমডিসি রেজিস্ট্রেশন দেওয়া যাবে না। এখন পর্যন্ত যত ডিডিটি, বিএসসি, স্যাকমো, ডিএমএফ ও এমটি বের করে প্রাইভেট প্র্যাকটিস করছে তাদের চেম্বার বন্ধ করে দিতে হবে এবং বিডিএস, এমবিবিএস ছাড়া কেউ চেম্বার দিতে পারবে না। তারা রোগীর মুখে হাত দিতে পারবে না, দিলে তাকে জেল জরিমানার আওতাভুক্ত করতে হবে। সকল ফার্মেসিতে এমবিবিএস ও বিডিএস ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি বন্ধ করতে হবে। শুধুমাত্র ডাক্তার, মেডিকেল ও ডেন্টাল স্টুডেন্ট ছাড়া অন্য কেউ সাদা অ্যাপ্রন পরতে পারবে না। এমবিবিএস ও বিডিএস ডাক্তার ছাড়া অন্য কেউ ডাক্তার পদবি ব্যবহার ও লিখতে পারবে না। বিএসসি টেকনোলজিস্ট বন্ধ করতে হবে। টেকনো সিলেবাস আজীবনের জন্য বন্ধ করতে হবে। টেকনো সিলেবাস পরিবর্তন করে ইউকে সিলেবাস করে ডেন্টাল টেকনিশিয়ানের সিলেবাস করতে হবে। এমবিবিএস ছাড়া অন্য কেউ আলট্রা করতে পারবে না। চিকিৎসকদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে হবে। ইন্টার্ন ও পোস্ট গ্রাজুয়েট চিকিৎসকদের বেতন ভাতা বাড়াতে হবে। যত দ্রুত সম্ভব ডব্লিউএফএমই এক্রিডিটেশন, ইন্টার্নশিপ ও কলেজের যৌক্তিক মাইগ্রেশন ব্যবস্থা চালু করতে হবে। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক 2 দিন ছুটির ব্যবস্থা করতে হবে। স্বাস্থ্য ক্যাডারে বিসিএস পরীক্ষা হতে হবে শুধু মেডিকেল সিলেবাসে। যাকে যখন ইচ্ছা যৌক্তিক কারণে বদলি করা যাবে না। কোনো স্টুডেন্টকে অযৌক্তিক কারণে ফেল করানো যাবে না। কোনো লবিং করা যাবে না। কোনো যৌন হয়রানির মাধ্যমে পাশ ফেল করানো যাবে না। এ বিষয়ে কঠোর নির্দেশনা দিতে হবে। এমবিবিএস ও বিডিএস প্রফেশনাল পরীক্ষায় যে সাবজেক্টের যে অংশে ফেল করবে শুধু সে অংশের পরীক্ষা নিতে হবে। বিডিএসদের একসাথে একদিনে কম্পাউন্ড সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্টের রিটেন, ভাইবা ও অম্পি নিতে হবে।
প্রফ পরীক্ষার ফি সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানে একই পরিমাণ রাখতে হবে। প্রাইভেট মেডিকেল কলেজগুলোর শিক্ষার্থীদের বেতন সর্বোচ্চ 7 থেকে 8 হাজার করতে হবে। অযৌক্তিক জরিমানা বন্ধ এবং প্রাইভেট মেডিকেল ও ডেন্টাল কলেজের বেতন একসাথে 60 মাসের বেশি না নেওয়ার নির্দেশনা দিতে হবে। জুনিয়র চিকিৎসকদের প্রপার কর্মসংস্থান তৈরি করতে সহায়তা করতে হবে। সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজগুলোর নিজস্ব ক্যাম্পাস ও হাসপাতাল রাখতে হবে। যেসব কলেজে নিজস্ব ক্যাম্পাস ও হাসপাতাল নেই, তাদেরকে দ্রুত ব্যবস্থা করতে হবে।